ভাইরে ভাই, আমরা বিদেশের মাটিতে থেকেও মাঝে মাঝে কিন্তু সব রকমের পিঠা টেস্ট করতে পারি, যদিও বাসায় বানানো হয় না। মাঝে মাঝে এই পিঠা উৎসবগুলোর কারণে কিন্তু সব রকমের পিঠা টেস্ট করা হয়। চলেন আজকে আমি আপনাদের সাথে আমাদের শহরে পিঠা উৎসব নিয়ে কিছু কথা শেয়ার করি।
আমি
আমার ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম পিঠা উৎসবে, যদিও আমাদের বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু শুনলাম সে অবধি নাকি থাকে না, তো আর কিছুই করার ছিল না, তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছিলাম। যদিও যেতে যেতে অনেক টাইম লাগছে, কারণ একটু দূরেই হয়েছিল এবারের পিঠা উৎসবটা। এখানে কিন্তু শুধু পিঠা উৎসব না, এখানে অনেক রকমের আয়োজন থাকে, খেলা থাকে, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। যদিও আমার পক্ষে শুরু থেকে শেষ অবধি থাকা কখনোই পসিবল হয় না, আমি জাস্ট যাই পিঠা খাওয়ার জন্য, খেয়ে আবার চলে আসি। আমি বাসার জন্য এই পিঠাগুলো নিয়েছি, এর থেকে বেশি নিলে কিন্তু খাওয়া হবে না আমি জানি, কারণ আমি এখানে অনেকগুলো পিঠা খেয়ে যাব। আমার কেন জানি না মনে হয় আপনারা বাংলাদেশে থেকেও এত টাইপের পিঠা একসাথে টেস্ট করতে পারেন না। এখান থেকে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম, আর এই মিষ্টিটা এত মজা ছিল, সাথে ফুচকা চটপটি তো ছিল, কিন্তু খেতে খেতে এত খেয়ে ফেলছি যে হাঁটতেও পারতেছিলাম না। কয়েক রকমের পিঠা টেস্ট করা হয়েছে। এই ঝালমুড়িটা অনেক মজার ছিল, আমি তো পুরো প্লেট নিয়ে বের হয়ে গেছি। এই ছোলা দিয়ে ঝালমুড়িটা আমার সবসময় পছন্দের, আমার জামাইয়ের হাতেরটা একদম বেস্ট হয়। এখানে সব অতিথিদের বসার জন্য বা এখানে মেবি সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আয়োজন করা হয়েছে। মনে মনে চিন্তা করতেছি, ইস আমার চেয়ারটা মনে হয় খালি পড়ে থাকবে। না, আসলে মজা করতেছিলাম, এক ঘন্টার বেশি তো ওখানে ছিলামই না, আর মানুষ এত বেশি মেবি দাঁড়িয়ে থাকতে হবে সবাইকে।
বে
চার পাঁচটা দেখার পর আর চিন্তা করতেছিলাম কি খাওয়া যাবে। দই দেখে এত ভালো লাগতেছিল যে না খেতেই হবে এমন একটা অবস্থা। পর জিজ্ঞেস করলাম যে কিভাবে সেল করতেছে, তারা দুই টাকা করে একটা গ্লাসে করে সেল করতেছে। আর মেয়েগুলো এত কিউট ছিল যে ওদের থেকে না খেলে মেবি মিসই করতাম। আমি জাস্ট এক স্টল থেকে এক স্টলে যাচ্ছি আর খাবারগুলো দেখতেছি, কিন্তু সবগুলো খাওয়া হচ্ছে না, কারণ অলরেডি খেয়ে ফেলেছি অনেক। তবে মজার ব্যাপার হচ্ছে এক একজন এক এক টাইপের খাবার এনেছে, কেউ মিষ্টি, কেউ পিঠা, কেউ ঝালমুড়ি ফুচকা, কারো হচ্ছে শুধু কেক। ওরা শুধু খাবার না, নিজেকেও সুন্দর করে প্রেজেন্ট করে তারপর সবকিছু সেল করতেছিল। আমার এটা খুবই ভালো লাগতেছিল। তো আমাদের শহরে যিনি কেক সেল করে সবচেয়ে বেশি, তো ওনার একটি স্টল ছিল, যদিও উনি ছিলেন না। আরশিল তো কেক অনেক পছন্দ করে, তো ওর জন্য কেক আর মিষ্টি নিয়ে নিয়েছি। আর এই মিষ্টিটা আমার এত ভালো লাগছে যে আমি আরো একটা খাইছি। ব্যাস এই তো সবার সাথে একটু ঘোরাঘুরি করলাম, পরিচিতরা আসছে তাদের সাথে একটু মিট আপ করলাম, দেন এবার হাঁটতে হাঁটতে বাসায় চলে আসছি। আরশিলকে কিন্তু বাসায় রেখে গিয়েছিলাম, কারণ এত দূরও হেঁটে যেতে পারবে না আমি জানতাম, ওই জন্য। তারপরে আমি অনেকগুলো পিঠা তো এনেছিলাম, সাথে আশিলের জন্য স্পেশাল করে এই কেকটা ওকে আমি এসে বলতেছিলাম তোমার জন্য কিন্তু সারপ্রাইজ আছে। ও খোলার পরে যে রিয়েকশনটা দিবে আমি কল্পনাও করতে পারি নাই যে ও এত সুন্দর রিয়েকশন দিবে। ও কেক দেখে কান্নাই করে দিচ্ছিল প্রায়। এই যে দেখেন ও মানে মুখে হাত দিয়ে একদম বুড়ো মানুষের মতো এক্সপ্রেশন দিছে। মাঝে মাঝে ওর কথা চিন্তা করে আমার মন চায় আমি কেক বানানো শিখে যাই, কারণ ও কেক এত পছন্দ করে। তো ছেলের জন্য মা যদি কেক বেকার হয় এটা কোনো প্রবলেমই না, কিন্তু আসলে আমি যে অলস, আমি এগুলাতে কোনোভাবে মেবি পারবো না। এই করে করে তো কখনো ট্রাই তো দূরে থাক, মানে আমার ইচ্ছাও আসে না যে আল্লাহ এত কঠিন কাজ আমি কেমনে করব, মানে এই ভয়ে কখনো ট্রাই করা হয় না।
না।
পুরোটাই ওর জন্য আনছি, কারণ আমরা খুব একটা পছন্দ করি বলতে একটু, কারণ যেহেতু কেকটা একটু মিষ্টি হয়, মিষ্টি জাতীয় খুব একটা খাবার আমি পছন্দ করি না। তারপর নিজে একটু ট্রাই করলাম। এই তো এই ছিল আজকের আমার পিঠা মেলার ব্লগ। I hope আপনারা সবাই এনজয় করছেন। আর যারা বিদেশ থেকে দেখতেছেন, মানে ইটালি বা ইউকে, কাদের কাদের শহরে এই রকম পিঠা উৎসবগুলো হয় কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।